সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি বেশ বড় করছল, যেটা আমি একটু ব্যাক করে দিয়েছিলাম। ব্যাগটা দেখালাম এবং ব্যাক করে রেখে আমি এখানে এসে থেকে বেশ ফ্লেভার বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে। তো এটা একটু পাড়া হবে আজকে, তাহলে এটা পেরে ফেলতে তাড়াতাড়ি। এটা হলো মূল কালার, মূল ন্যাচারাল যে কালারটা। হ্যাঁ, একটু একটু ধরতে সুন্দর করে। দর্শক দেখতে পাচ্ছেন বেশ বড় এবং এটাই মূল কালার, করসলের যে কালারটা আসলে, এবং খুব সুন্দর সুঘ্রাণ বের হয়েছে। এবং এটা 2-4 দিন রেখে দিলেই একটু নরম হবে, তখন ভিতরে খাওয়ার সুযোগ সৃষ্টি হবে। এটা আমার আরেকটা গাছ দেখেন, এই গাছে দেখেন বেশ ছোট ছিল, এই যে এগুলো বড় হচ্ছে। আলম, এগুলো একটু ব্যাক করে দিতে হবে। ব্যাক করে দিলে যেমন ফলটা বড় হচ্ছে এবং মোটামুটি কালার হচ্ছে। হ্যাঁ, এই গাছে ফল ধরেছিল এবার 8 থেকে 10টি ফল ধরেছিল। বেশ কিছু ফল রোদ্রে নষ্ট হয়েছিল, দুইটা ফল কাঠবিড়ালি খেয়েছিল। এই যে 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 করসলটি পারলাম আর কি। কিন্তু এবারে খরা, অতি খরার কারণে একটু বাঁকাতেরা হয়েছে, বোরনের ঘাটতি রয়েছে, মাটি খুবই খরা আর কি, মাটিতে কোনো রস নেই। আগামীকালকে এই মানে সেচতে হবে। তো পাকা করসলের যে কালারটা, মূলত এটাই আপনাদের দেখানোর জন্য মূলত আজকের ভিডিও। তো এখনও গাছটা বেশ করসলও ধরে রয়েছে, অ্যাভোকাডো রোলেনিয়াতে প্রচুর ফুল আসছে, শরীফার ফুল সব ঝরে যাচ্ছে অতি খরার কারণে। যে দর্শক, আসলে খুবই কষ্টদায়ক যে আসলে আজ আপনার 20শে মে, অথচ আমাদের এবারে আমার জীবনে সর্বোচ্চ খরা চলছে আমাদের এই নাটোরে। নাটোর শুধু না, বৃহত্তর রাজশাহী, রংপুর বিভাগের অনেক ডিস্ট্রিক্টে রয়েছে এবং গত রাত্রিতেও বিচ্ছিন্নভাবে নাটোর জেলার কোনো কোনো অংশে পানি হয়েছে। আজকে সকালে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল নাটোর শহরে, আমি দেখেছি। অথচ আমার এই ফার্মে আহমেদপুর বনপাড়া এই এলাকায় ঈশ্বরদী বা পাবনা বেল্টে কিন্তু পানি হয় নাই। তো আসলে মহা খরা চলছে, যে খরার মানে যদি আঞ্চলিক ভাষা বলি বাপ মা নেই। তো এখানে আসলে ইলেকট্রিসিটি দিয়ে, মোটর দিয়ে, যেহেতু আমাদের নদীও খরা, নদী যদি নন্দকুজা নদী, এটা আরেকটা নাম হলো বড়াল নদী, এই নদীতে কোনো পানি নেই এবং যে কারণে এই নদী পুরস্থ জায়গা হওয়ার কারণে মাটির লেয়ারে অনেক লো, এখানে পানি সেভাবে নেই। সাবমার্সিবল মেশিনেও পানি তেমন খুব যে বেগবান সেটাও না, কোনো রকম উঠছে। তো কৃষিকাজ মোটামুটি চালিয়ে নেওয়ার মতো, তবে একদিক দিয়ে পানি দিতে আর একদিক দিয়ে পানি শুকিয়ে যায়। অর্থাৎ পারলে এভরিডেই যেমন মানুষ অনেক ক্ষেত্রে মানুষ পোকা দমনের জন্য চেষ্টা করে, ঠিক পানিও ঠিক মাটির এত পানি পিপাসা হয়ে আছে, মাটি এত পিপাসার্ত আর কি, এক কথা বলবো এতই পিপাসার্ত মাটি যে এই এত পানি চাচ্ছে, এক বিঘা জমি ভিজাতে অ্যাটলিস্ট 2 দিনও হয়তো সম্ভব হচ্ছে না। হ্যাঁ, তো আসলে এই মুহূর্তে আমি গতকালকে একটা ভিডিও দেখলাম, অবাক হলাম। এটাই বাস্তবতা আসলে, কৃষি যে খুব কষ্টের। আমাদের ঝিনাইদহ কালীগঞ্জের কোনো এক ভাই, যেহেতু ফুল আসছে ড্রাগনে, আলহামদুলিল্লাহ অনেক ফুল আসছে, এই তীব্র খরার কারণে সেই ফুলগুলো লাল হয়ে ঝরে যাচ্ছে। সে ভদ্রলোক কিন্তু ড্রাগন গাছটা কেটে ফেলছে মনের দুঃখে যে আসলে আমি এত টাকা বিনিয়োগ করলাম, খুঁটি বানালাম, রড দিলাম, রিং করলাম, এত খাদ্য খাবার দিলাম ব্রয়লার মুরগির মতো, এত ইনভেস্ট করে আমার ড্রাগনে ফুল ফল ঝরে যাচ্ছে, এই খরা থেকে পরিত্রাণ আল্লাহ কবে দিবে? সকলেই দোয়া করবেন আমরা যেন পরিত্রাণ পাই। এবং আসলে এই তাপদাহ থেকে আজকের আবহাওয়াটা বেশ সকালে ভালোই ছিল, রৌদ্র ছিল না, আমরা আশা করেছিলাম যে হয়তো বৃষ্টি হবে। এবং গত রাত্রি সারা রাত্র মানে বেশ ঠান্ডা বাতাস প্রবাহিত হয়েছে। যেমন আমি যে তিনতলা আমার বাসা আমি থাকি, সেখানে কিন্তু ফ্যান চালানো লাগে নাই। শেষ রাত্রিতে একটু গরমের ভাব মনে হলো ফজরের নামাজের সময়, তখন কিন্তু ফ্যান চালিয়ে শুলাম। এর মাঝে আবার সকালে আবার দমকা সেই শীতল বাতাস, ঝড়ো হওয়ার মতো এবং মেঘলা আকাশ। তো ভেবেছিলাম হয়তো বৃষ্টি হবে। আমি যখন অফিসের জন্য বের হলাম তখন দেখলাম রীতিমতো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। যদি আমি রেনকোট নিয়ে বের হয়ে নাই, একটা ছোটো পাতলা জাস্ট রেনকোটের বিকল্প একটা জামা নিয়ে বের হয়েছিলাম। এইভাবে আমি মোটামুটি অনেক সময় দীর্ঘ আটকা পড়েছিলাম, তারপরে আমি অফিসে আসতে পেরেছি। এই এলাকায় এসে দেখি কোনো বৃষ্টি হয় নাই। তো প্রিয় দর্শক, আসলে সকলে দোয়া করবেন, আসলে রহমতের বৃষ্টি দরকার পুরো পৃথিবী। এবং গতকালকে একটা খবরও দেখলাম যে আসলে আমাদের যে কোনো এক দেশে নাকি তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠবে। তাপমাত্রা 40-45-এ কিন্তু আমরা থাকতে পারছি না, কোনো কৃষিকাজ করতে পারছি না। যদি 100-তে যায় তাহলে কি হবে? প্রিয় দর্শক, এগুলো আসলে আমাদের ভাবার বিষয়। তো আমাদের আগে থেকে পূর্ব প্রস্তুতি নেওয়া দরকার। আসুন সকলে আল্লাহর কাছে দোয়া করি এবং মাপ চাই, এবং আল্লাহ যেন সকলকে এবং কৃষি সেক্টরটাকে যেন বাঁচিয়ে রাখে। নাহলে কৃষির দিকে মানে কৃষি থেকে বিনিয়োগ করে কৃষিতে লাভবান করা আসলে কষ্টসাধ্য হয়ে যাবে। এবারে ভুট্টার দাম অনেক, কিন্তু ভুট্টাতে ঠিকমতো সেচ দেওয়ার না কারণে কিন্তু ফলনটা কম। পক্ষান্তরে ভুট্টার দাম কিন্তু অনেক, তাহলে ফলনে কমে গেছে, দাম বেড়ে গেছে। এটা রীতিমতো গতবারের মতো কি রেজাল্টটা হয়েছে। প্রিয় দর্শক, সকলকে আর কি করসলের কালার দেখালাম, আবহাওয়ার কন্ডিশনটা বললাম। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।